আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি aspect সিরিজের পেজে। আজকে আমরা একজন গেস্টের সাথে কথা বলবো, যিনি হচ্ছে aspect সিরিজের কেমিস্ট্রি প্লাসের লেখক। এবং আজকের এই সেশনটা মূলত একটা গাইডলাইন সেশন, কারণ সামনে 20 তারিখ পরীক্ষা অনুষ্ঠিত হবে আমাদের কৃষিগুচ্ছের পরীক্ষা, এবং এই পরীক্ষায় ভালো করতে হলে আসলে অনেকগুলো বিষয়কে জানতে হবে, অনেকগুলো বিষয়কে মাথায় রাখতে হবে। কারণ আমরা সবাই প্রস্তুতি নিচ্ছি, কিন্তু এই প্রস্তুতিটা যারা হচ্ছে একটু টেকনিক্যালি আগায় থাকবে তারাই কিন্তু সবথেকে বেশি ভালো করবে। তো আজকে আমি কথা বলছি জুবাইরের সাথে। তো জুবাইর, তোমার পরিচয়টা যদি সবাইকে দিতে।
আসসালামু আলাইকুম ভাই, আপনি ভালো আছেন? আচ্ছা, তো আমার নাম জুবাইর আহমেদ, আমি ঢাকা বিশ্ববিদ্যালয় কম্পিউটার সায়েন্স ইঞ্জিনিয়ারিং একজন স্টুডেন্ট, 18-19 সেশনের।
হ্যাঁ, আছি ভালো।
আর ভাই আমার অ্যাসপেক্টের সাথে পরিচয়টা ওই 2000 আমার ফার্স্ট ইয়ার থেকেই, 2019 সাল থেকেই। তখন আমি একটু নেটওয়ার্কে কাজ করেছিলাম, নেটওয়ার্ক গাইডে। বাট তারপর হোসেন ভাই আমার সাথে পরিচয় হয় ভালো, এবং আমি কেমিস্ট্রি প্লাসের লিখতে পেরেছি আলহামদুলিল্লাহ, বইটা একজন রাইটার আর কি। তো এই ভাইয়া।
আচ্ছা জুবাইর, তোমার তো বেড়ে ওঠা হচ্ছে এই বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে। তো এই বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস সম্পর্কে যদি একটু বলতে।
ধন্যবাদ ভাইয়া। তো আমি ভাইয়া ছোটো থেকেই এই বাংলাদেশ agriculture university তে বড় হয়েছি। আমার আব্বু এখানে চাকরি করেন, তো এখন আব্বু পড়াশোনা করছেন এগ্রিভার্সিটিতেই, বাংলাদেশ মৎস্য গবেষণা ইনস্টিটিউটের সিনিয়র সায়েন্টিফিক অফিসার। তো ভাই সেইখানে সুবাদে আর কি আমরা ছোটো থেকে এখানে বড় হয়েছি, এখানে পড়াশোনা করছি, দীর্ঘ 12 বছর ছিলাম এখানে। তো এগ্রিভার্সিটি তো আসলে ভাইয়া এটা দক্ষিণ এশিয়ার সবচেয়ে একটা বড় ভার্সিটি বললেই ভুল হবে আমার। এখানে অনেক দিক থেকে বাংলাদেশ agriculture university আগায় আছে। এখানকার যে পরিবেশ বাংলাদেশের অন্য যে কোনো ইউনিভার্সিটি থেকে সেটা আলাদা। সেটা যে আমার হোম টাউন দেখেই বলতেছি তা না, আমি অনেক জায়গায় গেছি দেখেই বলতেছি। তাছাড়াও ভাই মনে করেন যে আসলে এখানকার স্টুডেন্টদের আমি যদি একটা পার্টিকুলার একটা পয়েন্ট দেখাই, যেমন আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় বা বুয়েটের যে একটা স্টুডেন্টদের একটা বাৎসরিক একটা তাদের একটা বাজেট থাকে, সেটা একটা স্টুডেন্টের পিছনে থাকে 2 লাখের মতো সাপোজ, বাট এগ্রিভার্সিটি স্টুডেন্টের পিছনে সেটা প্রায় 4 লাখ বা ডাবল থাকে, 4,33,000-এর মতো। সো এখানকে আসলে রিসার্চের অনেক অপরচুনিটিস আছে, বিসিএসসি কোটা আছে। তারপর আর বাংলাদেশ যেহেতু এগ্রিকালচার বেসড কান্ট্রি, এখানে তো আপনার মানে এগ্রিকালচার রিলেটেড যে পড়াশোনা, এটা তো অনেক ডিমান্ড থাকবে। তো আমাকে বলতে পারেন আমি কেন এখানে পড়লাম না, আমার একটা রিজনই ছিল, আমার হোমটা অনেক খুব কাছে ছিল, দ্যাটস আমি এখানে পড়ি না। আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমার ঢাকায় মুভ হওয়ার খুব ইচ্ছা ছিল, তো এখানে আমি সপ্তম হয়েছিলাম যদিও আলহামদুলিল্লাহ। তারপরেও আর কি আমার খুব একটা পছন্দের ভার্সিটি বাংলাদেশ agriculture university.
আচ্ছা, তুমি তো aspect সিরিজের হচ্ছে কেমিস্ট্রি প্লাস বইটা লিখেছো। তো কেমিস্ট্রি প্লাস বইটা আসলেই অনেক পপুলারিটি আছে এটার, কারণ আমরা অনেকেই সাক্ষাৎকার নিয়েছি, তো তারা হচ্ছে বলেছে যে না, কেমিস্ট্রি প্লাস বইটা হচ্ছে aspect সিরিজের একটা সেরা বই। তো সামনে কৃষি বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা, এবং এই পরীক্ষার জন্য কিন্তু খুব বেশি সময় আছে সেরকম না। তো যারা পরীক্ষা দিবে তাদের উদ্দেশ্যে আসলে তুমি কি বলবে, তাদের এই যে শেষ মুহূর্তে এসে যে প্রস্তুতিটা, এই প্রস্তুতিটা আসলে কেমন হওয়া প্রয়োজন, এই সম্পর্কে যদি একটু বলতে আর কি।
আচ্ছা, ধন্যবাদ ভাই আপনাকে, দুইটা কোশ্চেন করছেন। তো ভাই আমি প্রথম কোশ্চেনটার আনসার দিই কেমিস্ট্রি প্লাস সম্পর্কে। তো এই জন্যই ভাই আমি প্রথমেই অসংখ্য ধন্যবাদ দিতে চাই হোসেন আলী ভাইকে, কারণ ভাইয়ের মতো আসলে ভাইয়ের একটাই টার্গেট ছিল যে Aspect সিরিজের যেই বইটা আমাদের কেমিস্ট্রি প্লাস আসতেছে ওইটা যাতে বাংলাদেশের মধ্যে one of the best book হয়। তো আমরা যখন ভাইয়ের সাথে কথা বললাম তখন ভাইয়ের যে ইচ্ছাটা দেখলাম ওইটা দেখার পরে আর কি ভাই আমাদের যাদেরকে দায়িত্ব দিল, তা আমাদের মধ্যে আরও ইচ্ছাটা অনেক বাইরে গেল যে না যাই হোক বইটাকে আমাদের সেরা বই বানাইতে হবে, লেটেস্ট যে এডিশনটা আছে। তো আমরা অনেকেই অনেক ট্রাই করলাম, হোসেন আলী ভাই উমের মতো একজন অ্যাক্টিভ পারসন তিনি অনেক চেষ্টা করলেন বইটাকে সেরা বানানোর জন্য, এবং আলহামদুলিল্লাহ আমিও পুরো বাংলাদেশে বিভিন্ন জায়গায় খোঁজ নিয়ে দেখছি, আপনিও বললেন ভাই সেটা স্টুডেন্টদের মতামত যে কেমিস্ট্রি প্লাস বইটা তাদের খুব একটা প্রিয় বই। আমরা যে কাজটা করছিলাম যে আমাদের কেমিস্ট্রি তো আসলে অনেক পড়ার পরিধিটা অনেক, সব বইয়ের থেকে ইনফরমেশন নিয়ে আমরা গ্যাদার করে বইটাকে গুছায় লিখতে পারি কিনা, যেটা কিনা একটা স্টুডেন্টের একটা বই পড়লেই তার সবগুলো আপ হয়ে যাচ্ছে, এবং এটা শুধুমাত্র একাডেমিক অ্যাডমিশন না, একাডেমিকটাও তার সেই সাথে কাভার হচ্ছে। সো ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ বইটা অনেক ভালো চলতেছে, এটা আমাদের জন্য খুব একটা সুখের বিষয়। বাট আর আমরা চেষ্টা করছি বর্তমান লেটেস্ট এডিশন আসতেছে সেটাকে আরও ভালো করার জন্য। সো Aspect আসলে কেমিস্ট্রি প্লাস নিয়ে আমাদের একটা অনেক চিন্তা আছে, আমরা ভবিষ্যতে আশা করবো এটাকে আরও সামনে এগিয়ে নিয়ে যেতে, এটা আমাদের সবারই একটা প্রচেষ্টা থাকবে। আর সেকেন্ড যেই ভাই কোশ্চেনটা আপনি করলেন, এগ্রিভার্সিটি যেহেতু আমাদের সামনে পরীক্ষা, সো আজকের গাইডলাইন সেশনটাও ওইটা নিয়ে আসলে আমাদের, তো আমাদের স্টুডেন্টদেরকে আমি কিছু গুরুত্বপূর্ণ কথা বলতে চাই। আমাদের আসলে পরীক্ষায় এখন সময় আছে, আমি আর এক মাসের মতো বলতে পারি হাতে দইরা, যেহেতু সামনে আমাদের ঈদ আছে, সো আমি কাইটা এক মাসেই রাখলাম। এক মাস সময়ে এখন আমাকে দেখতে হবে, আমি এখন সব যদি পড়তে চাই আমাকে কিন্তু এখানে হবে না, আমাকে আগে বুঝতে হবে যে পরীক্ষায় আমার কেমন টাইপের কোশ্চেন আসে, যেটা কিনা আমরা নেটওয়ার্ক গাইডটাতে পড়লেই মোটামুটি আমরা বুঝতে পারি। আমিও যখন আমার এগ্রিভার্সিটি প্রিপারেশনের জন্য শুধুমাত্র নেটওয়ার্ক গাইডটা আমি ফলো করছিলাম। তো যে কোনো স্টুডেন্ট যদি এটা ফলো করে সে ওই টাইপের শুধু এখন নেটওয়ার্ক গাইডে যে কোশ্চেনগুলো দেওয়া আছে এইগুলোই মুখস্থ করলাম, এটা আমার হইলো না। আমাকে কী করতে হবে, ওইটার প্যারালাল কী কোশ্চেন আসে এবং ওইটার মতো কী কোশ্চেন আসতে পারে আমি যদি এটা অ্যানালাইসিস করে পড়ি তাহলে আমার জন্য খুব ইজি হয়ে যায়। একটা বইয়ে অনেক টপিক্স আছে, সব তো আমার পড়ার দরকার নেই, সব থেকে কোশ্চেন আসেও না। সো আমাকে বুঝতে হবে, আবার ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোশ্চেনের সাথে এগ্রিভার্সিটি কোশ্চেনও মিল হবে না। সো আমাকে বুঝতে হবে এখানে কেমন টাইপের কোশ্চেন আসতেছে। সো আমরা যদি, আমি মনে করি যে স্টুডেন্টরা যদি এখনও এই একটা মাস যদি এই এগ্রিভার্সিটির জন্য এই নেটওয়ার্ক গাইডটা ফলো করে তারা যদি বাসায় একটা ভালো করে একটা প্রিপারেশন নেয়, তাহলে আলহামদুলিল্লাহ তাদের পক্ষে সর্বোচ্চ ভালো রেজাল্ট করা সম্ভব। এবং এই ক্ষেত্রে অবশ্যই মাথায় রাখতে হবে, সব পইরা আমি অনেক পড়লাম, এটা আসলে আমার কোনো ক্রেডিট না, আমি অল্প পড়াও যদি আমি পরীক্ষায় ভালো করে দিয়ে আসতে পারি সেটা আমার হচ্ছে আমার ক্রেডিটের বিষয়। সো মাথায় রাখতে হবে যে, আর আমাদের মাথায় তো সব কিছু এখন আমাকে অনেকগুলো বই একসাথে মাথায় রাখতে হয়, সো আমাকে মাথায় কিছু কিছু জিনিস আমার মাথা থেকে আউট হবেই। সো এই জন্য আমি স্টুডেন্টদেরকে বলবো আমরা যেটুকুই পড়তেছি আপনার ইম্পর্টেন্ট টপিকগুলো সিলেক্ট করে পড়বো। অবশ্যই এখন এটার জন্য আমাকে নেটওয়ার্ক গাইডে হেল্প নিতে হবে, তারপরে যেই কাজটা আমাকে বেশি বেশি প্র্যাকটিস করতে হবে। সো প্র্যাকটিস না করলে আবার এই পড়াটার কোনো দাম থাকলো না। সো এটা নিয়েও হয়তো বা তারা যারা অলরেডি পড়াশোনা করছে তারা হয়তো এই বিষয়টা তারা খেয়াল করছে আশা করি। সো এইভাবে যদি বেশি বেশি প্র্যাকটিস করে যদি তারা এই একটা মাস পড়তে পারে তাহলে আলহামদুলিল্লাহ তারা সর্বোচ্চ ভালো রেজাল্টই করতে পারবে।
আচ্ছা, যেটা বলছিলা যে নেটওয়ার্ক বই, এই শেষ মুহূর্তে এসে আসলে যদি একজন শিক্ষার্থী মনে করে যে আমি বিগত বছরের প্রশ্নগুলো খুব ভালোভাবে অ্যানালাইসিস করে পড়বো, শুধু প্রশ্ন শেষ করলে হবে না, এটাকে অ্যানালাইসিস করে পড়তে হবে। কারণ হচ্ছে আমাদের কোশ্চেনগুলো হয়ে থাকে মূলত প্যারালাল প্রশ্ন হয়ে থাকে, মানে একই টপিক, সেই একই টপিক থেকে একটু ঘুরিয়ে পেঁচিয়ে হচ্ছে প্রশ্নগুলো করা হয়ে থাকে। সো যেটা বলতেছিলাম যে এই শেষ মুহূর্তে এসে প্রচুর পরিমাণে প্র্যাকটিস করতে হবে, মডেল টেস্ট দিতে হবে। সেই জন্য বলবো যে Aspect সিরিজে কিন্তু নেটওয়ার্ক মডেল টেস্ট একটা বই রয়েছে, শেষ মুহূর্তে এসে সেই বইটা কালেক্ট করতে পারো। এই বইটা কিন্তু খুব বেশি দাম না, অল্প দামে তোমরা পেয়ে যাবে। তো ওই বইটা থেকে তোমরা যদি প্রচুর পরিমাণ পরীক্ষা দাও, সেখানে পেপার ফাইনাল, সাবজেক্ট ফাইনাল এই জিনিসগুলো রয়েছে, তো তোমরা যদি সেগুলো দিতে পারো তাহলে আমার মনে হয় যে শেষ মুহূর্তে এসে তোমাদের যে ভুলের সম্ভাবনাটা রয়েছে, যে জায়গাটা তোমরা ভুল করো বা হচ্ছে এই যে টাইম ম্যানেজমেন্ট, এই টাইম ম্যানেজমেন্ট ভুল করা, এই জিনিসগুলো হচ্ছে অনেকটাই মানে কমে আসবে বলে আশা করছি। আচ্ছা, শেষে একটা প্রশ্ন তোমার কাছে যাচ্ছি, সেটি হচ্ছে যে আমরা পরীক্ষার হলে যে যে ভুলগুলো করি বা হচ্ছে আমরা অনেক পারা জিনিসে কিন্তু পরীক্ষার মধ্যে ভুল করে ফেলি, দেখা যায় যে এই জিনিসটা পারতেছি তারপরেও কিন্তু ভুল হয়ে যাচ্ছে, ইজি প্রশ্ন সেটাও ভুল করে ফেলতেছি। অথবা আমরা পরীক্ষা হলে যে আমাদের সবথেকে যে বড় সমস্যাটা হয় সেটা হচ্ছে টাইম ম্যানেজমেন্ট, আমরা সঠিকভাবে টাইম ম্যানেজমেন্ট করতে পারতেছি না। তো যারা এই পরীক্ষায় অংশ করতে যাচ্ছে তাদের উদ্দেশ্যে আসলে তুমি পরীক্ষার হলে যদি বলি একবারে, সেই পরীক্ষার হলে করণীয়টা কি সেটা যদি একটু বলতে। আচ্ছা, একটু সামনে এসে বলো। হ্যাঁ, তুমি চলে যাচ্ছ পিছনে।
আচ্ছা আচ্ছা, তো ধন্যবাদ ভাইয়া আপনাকে প্রশ্নটা করার জন্য। আসলে এই প্রশ্নটা আমিও আনসার দিতে চাই। তো আমি ভাইয়া শুরুতে স্টুডেন্টদেরকে একটু তাদের একটু রিল্যাক্স দিই যে আমিও যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিতে চাই, একদম ফার্স্টে যে ফিজিক্স কোশ্চেনটা অনেক সিরিয়াস ছিলাম, আমার প্রথম পরীক্ষা ছিল। তো প্রথম আমাদের একটা সূত্র আছে 1 ক্যালোরি সমান 4.2 জুল। আমার মাথায় এটা কাজ করতেছে 1 জুল সমান 4.2 ক্যালোরি, এবং আমি কোশ্চেনটা কোনোভাবে মিলাইতে পারতেছি না। তো ওইটা মিলানো না করার পারার কারণে আমি দেখছি আর 2-3টা কোশ্চেন আমি পারতেছি না, তো আমার কনফিডেন্সটা কিন্তু কমে গেল। তারপরে আমি ভাবলাম যে আচ্ছা ঠিক আছে, তাহলে আমি এটা আপাতত স্কিপ করে আমি আরেকটা সাবজেক্টে যাই দেখে আসি, পরে আমি এখানে আসি, এবং তারপরে আমি ভুলটার সাথে ধরতে পারছি, আর এই জন্য আমার মিলতেছিল না। তো স্টুডেন্টদের একটা ভাই সাধারণত একটা যে জিনিসটা সবসময় তাদের একটা ভুল হয়, পরীক্ষার আমি বাসায় পড়লাম আমার পরিবেশটা আমার একরকম, পরীক্ষার হলে পরিবেশটা থেকে আরেক রকম। সো ওইখানে গিয়ে ইজি ভুল জিনিস ভুল হবেই, এটা তার শুধু তার সাথে হচ্ছে না, সবার সাথেই হচ্ছে। সো আমাকে ওইখানে যে জিনিসটা মাথায় রাখতে হবে, এটাই তো আমার ফাইনাল চান্স, এই চান্সটা আমি সেকেন্ডবার পাবো না। সো আমাকে মাথাটা ঠান্ডা রাখতে হবে। আমি এগ্রিভার্সিটি পরীক্ষায় মাথাটা ঠান্ডা রেখে পরীক্ষা দিয়েছিলাম, that's why আমার সবচেয়ে ভালো রেজাল্ট আসছে। আমার যতগুলো আমার রেজাল্ট আসছিল তার মধ্যে সবচেয়ে ভালোটা এখানে ছিল, কারণ আমি এখানে মাথাটা আমার একদম ঠান্ডা ছিল, আমি এখানে কোনো টেনশন করি নাই। সো আমি স্টুডেন্টদেরকে বলবো, তুমি যাই পড়ে আসছো এখানে এসে টেনশন করে তোমার কোনো লাভ হবে না। তুমি বাসায় যতটুকু পড়ছো ওই অনুযায়ী তোমার প্রিপারেশন অনুযায়ী তুমি পরীক্ষা দিতে পারবা, খুব টেনশন করার কিছু নাই। সো তুমি যেই সাবজেক্টটা সবচেয়ে ভালো পারো, সাপোজ কেউ ফিজিক্স ভালো পারে, কেউ ম্যাথ ভালো পারে, আবার কেউ বায়োলজি কেমিস্ট্রি ভালো পারে। সো যেটা তুমি সবচেয়ে ভালো পারো তুমি এটা দিয়ে দাগানো শুরু করো, কারণ তোমার কোশ্চেনে যদি 30 থেকে 40টার মতো কোশ্চেন যদি দাগানো হয়ে যায়, তখন কিন্তু তোমার স্টুডেন্টদের মনে করেন যে মনোবলটা অনেক বাইরে যায়, তাদের মনে করেন তারা একটা কঠিন কোশ্চেনও তখন তারা চিন্তা করে আনসার দিতে পারে। বাট শুরুতেই যদি এরকম আমি একটা কঠিন কোশ্চেন চিন্তা করি, তখন দেখা যাবে আসলে আমি ওই সাহসটা পাবো না। কারণ এখানে আসলে অ্যাডমিশনে আসলে এখানে সবারই তো একটা, যেমন এসএসসি বোর্ড পরীক্ষায় 50 জন এ প্লাস পাক, কারো কোনো সমস্যা নাই, বাট এখানে তো 50 জনের মধ্যে একজন চান্স পাবে। সো কম্পিটিশনটা যদি বেশি, সবাই একটু ভয়ে থাকে। এখানে ভালো স্টুডেন্ট খারাপ স্টুডেন্ট বলে কোনো কথা নেই, সবাই ভয়ে থাকে। সো আমি স্টুডেন্টদেরকে বলবো পরীক্ষার হলে যায় কোনো টেনশন করার দরকার নাই, টেনশন তোমরা এখন করো, সামনে এক মাস সময় আছে, এখন যত বেশি টেনশন করবা তোমাদের জন্য সেটা ভালো হবে। বাট পরীক্ষার হলে যায় মনে করবা যে আচ্ছা এখন আমাকে ঠান্ডা মাথায় যেটা পারি, কোশ্চেন যদি অনেক হার্ড হয়ে যায় আর এটা হচ্ছে আমার খুশির খবর, কারণ এখানে অল্পতেই নাম্বারে চান্স হবে এবং এখানে এত বেশি আমাকে টেনশন করতে হবে না। বাট যদি প্রশ্ন ইজি হয়ে যায় তাহলে কিন্তু এটা টাফ, কারণ একটা সহজ প্রশ্ন ভুল মানে কি, আমার এখানে কিন্তু আমি এখানে থেকে একটু সরে গেলাম। সো স্টুডেন্টদেরকে প্রশ্ন কঠিন হোক বা সহজ হোক ওই দিকে মনোযোগ না দেওয়া, আমি যেমন পড়ে আসছি ওইটা অনুযায়ী আমি কীভাবে আনসার করতে পারছি এটা একটু তাকে মাথায় রাখতে হবে। আর দাগানোর সময় তাকে খেয়াল রাখতে হবে যে আমি সঠিক কোশ্চেনটা সঠিক জায়গায় দাগাচ্ছি কিনা। কোনো কারণে যদি একটা ভুলও হয়ে যায় ওইটার জন্য আপসেট হওয়ার দরকার নেই, আমি সামনেগুলো দাগাই, কারণ আমাকে তো 100-তে 100 পাইতে হচ্ছে না, আমাকে 70 60 70 পাইলে আমি ভালো একটা জায়গায় ভার্সিটিতে চান্স পাচ্ছি, নয়টা আমাদের কৃষি ভার্সিটি আছে। সো এইটা তাদেরকে অবশ্যই মাথায় রাখতে হবে। আরেকটা জিনিস আমি মনে করি যে তাদেরকে যেটা সবচেয়ে বেশি এই জায়গায় মানে দাগানোতে বা টাইম ম্যানেজমেন্ট, আপনি একটা কথা বললেন, এটাও আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমি টাইমে দিয়ে খেয়াল রাখবো, একটা কোশ্চেন আমি 2 মিনিট চিন্তা করে বাইরে যাচ্ছি, বাট এই 2 মিনিটে তো আমার আর 2টা প্রশ্ন দাগানো উচিত ছিল। সো ওইখানে তো আমার নাম্বার তো এই কোশ্চেনে আমি বেশি না, যেহেতু আমার এমসিকিউ। সো আমাকে অবশ্যই মাথায় রাখতে হবে যে কোশ্চেন আমি প্রথম দেখাই পারতেছি না সেটা আমি একটু পরে দেখাইলাম, আগে আমি যেগুলো পারতেছি প্রথম দেখাই সেগুলো আমি দাগাই ফেললাম। সো এইভাবে যদি আমি টাইমের দিকটা মানে টাইম ম্যানেজমেন্ট দিকটা ঠিক রাখাই হচ্ছে একটা স্টুডেন্টের প্রধান কাজ অ্যাডমিশনে ভালো করার জন্য। সো এই জিনিসটা তারা যদি ঠিকঠাক রাখে, এই জন্য তাকে বাসায় বেশি বেশি প্র্যাকটিস করতে হবে। নেটওয়ার্ক বিভিন্ন মডেল টেস্ট বুক আছে, বিভিন্ন নেটওয়ার্কের এগ্রির জন্য তাদের প্র্যাকটিস বুক আছে, এগুলো যদি তারা বারবার প্র্যাকটিস করে তো আমি মনে করি একটা স্টুডেন্টের পূর্ণাঙ্গ প্রস্তুতিটা আলহামদুলিল্লাহ হয়ে যায়, এখানে আসলে হয়ে যায়। আর তো কারো যদি কোনো কারণে যদি কারো এক্সাম খারাপই হয়ে গেলো সাপোজ, তো তাদেরকেও বলতে চাই, তাদেরকেও এখানে আসলে মন খারাপ করার কিছু নাই। সেকেন্ড টাইম এগ্রিভার্সিটি আছে, তারা আবার সেখানে একটু কষ্ট করতে হবেই কোনো একটা ভালো জায়গায় যাইতে হলে। সো আল্লাহ যাই করুক আমাদের ভালোর জন্য করবে, আমরা এটা আশা করি। এখন যেহেতু আমাদের সময় আছে, তো এখন আমরা বেশি বেশি পড়ি, প্রিপারেশনটা ভালো করে নিই, বাট টেনশন পরীক্ষার হলেন টেনশন এখন আর কি যা করার, সেটাই ছিল আর কি ভাই আমার।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ জুবায়ের তোমাকে। এবং যারা আজকের এই ভিডিওটা দেখবে তাদের উদ্দেশ্যে বলতে চাচ্ছি যে এই যে এগ্রিভার্সিটি পরীক্ষা আসলে একটা চান্স অনেক কিছু, আবার অনেক কিছু না। কারণ কৃষি বিশ্ববিদ্যালয়ে পড়েই যে তুমি একদম ভালো কিছু করে ফেলবে এটাও কিন্তু না। আবার অনেকে দেখা যায় ন্যাশনাল বিশ্ববিদ্যালয় থেকে পড়েও কিন্তু অনেক ভালো কিছু করছে। তো সেটা ডিপেন্ড করে সময়ের উপর, সেটা ডিপেন্ড করে হচ্ছে তোমার পরিশ্রমের উপর। তো সবার জন্য শুভকামনা রইল। এই যে সামনে পরীক্ষাটা আসতেছে সেই পরীক্ষায় অনেক ভালো কিছু করো। তো আমরা এরকম গাইডলাইন সেশন আরও করব। তোমাদের যে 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 জায়গাগুলোতে তোমরা ভুলগুলো করতে পারো সেই ভুলগুলো নিয়েই হচ্ছে আমরা গাইডলাইন সেশন করবো। তো সবাইকে আবারও শুভেচ্ছা জানিয়ে এবং সবার শুভকামনা জানিয়ে আজকের পর্যন্ত আজকে আমি বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।